হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, ভিডিওটা শুরু করছি দুপুরবেলা থেকে। দুপুর মানে এখন ওই সাড়ে বারোটার মতো বাজে। তো এখানে মেয়ে করছে হোমওয়ার্ক, ওকে হোমওয়ার্ক করাতে বসিয়েছি। তার কারণ হচ্ছে সন্ধ্যাবেলা তো আজকে দেবে রিপোর্ট, তো সেই কারণে আমরা ফার্স্ট নার্সিংহোমে যাবো রিপোর্ট আনতে, তারপরে যাব ডাক্তারকে দেখাতে রিপোর্টটা। তো ওকে তো নিয়ে যাব না, তো ওকে রেখে যাব আমাদের বাড়িতে। তো সেই কারণে ওকে বসিয়ে এখন হোমওয়ার্কটা করে নিচ্ছি। আর এখানে এই যে নতুন রুল, নতুন রাবার, নতুন কল সব কিছু পেয়ে গেছে। আর ও মন দিয়ে এখানে হোমওয়ার্ক করছে। আর দিন দিন আমি লক্ষ্য করছি ওর হাতে লেখাটা খুব ভালো ইমপ্রুভ হচ্ছে। লেখাগুলো কমপ্লিট হোক, তারপরে তোমাদেরকে পুরোটা দেখাবো। এখানে ও হোমওয়ার্ক করে নিচ্ছিলো, আমি দেখছিলাম যে বাকি দুটো খাতায় কী কী কাজ দিয়েছে। তো ফার্স্টে ইংলিশ খাতাটা খুললাম, খুলে দেখলাম এখানে তোমার হচ্ছে ওই কী বলে ওয়ান থেকে টেন পর্যন্ত লিখতে দিয়েছিল। এর আগে ওদের পরীক্ষা হয়েছে ওয়ান থেকে সিক্স পর্যন্ত। তো এই পরীক্ষার পরেই দু তিন দিনে ওদেরকে একদম টেন পর্যন্ত শিখিয়ে দেওয়া হয়েছে। তো সেটাই আছে হোমওয়ার্কে ওয়ান থেকে টেন। আর তারপরে দেখলাম অঙ্ক খাতা। অঙ্ক খাতা এর আগে ওদের পরীক্ষায় ছিল এক থেকে তিরিশ পর্যন্ত, আর এবার যেটা ফাইনাল আর কি পরীক্ষা হবে সেখানে হবে পঞ্চাশ পর্যন্ত। তো তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো এখানে দেখি ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, চল্লিশ পর্যন্ত লেখাচ্ছে। তো যাই হোক, খুব তাড়াতাড়িও করে নেবে হোমওয়ার্কগুলো, প্রত্যেকটা লেখাই আর কি ওর আয়ত্ত হয়ে গেছে। আর এই দেখো ওর হ্যান্ড রাইটিং। তো চলো ও লেখালেখি করে নিক, আমি ওর পাশে একটু বসে থাকি, একটু ওকে সময় দিই, তারপরে দুপুরের লাঞ্চের ব্যবস্থা করতে হবে। যেহেতু গতকাল রাতে চিকেন খেয়েছিলাম, এর আগের ভিডিওতে দেখিয়েছি যে লুচি আর চিকেন কষা হয়েছিল গতকাল রাত্রে, ওই জন্য আজকে একদম সিম্পল মেনু, এই মশলা পাঁপড় আর হচ্ছে তোমার পেঁয়াজ, শুকনো লঙ্কা আর বাদাম ভেজে আলু সেদ্ধ, আর এখানে হচ্ছে মুসুর ডাল। ডালটা না আমি ফোড়নও দিইনি, একদম সিম্পলি তোমার পেঁয়াজ, রসুন, লঙ্কা, নুন, হলুদ, তেল সব কিছু দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম, দুটো সিটি দিয়ে দিয়েছি, ব্যাস কমপ্লিট দুপুরের খাওয়া দাওয়া। সন্ধ্যাবেলা তারপরে এখন ওই তো মেয়েকেও রেডি করিয়ে নিয়েছি। আর এখন বেশ কয়েকদিন ও না যেহেতু এই পুতুলটা পেয়েছে ও হাতছাড়া করবে না, ওর এটা হ্যাবিট বলতে পারো যে ও যখন যে পুতুলটা বা যে খেলনাটা পায় ওটা প্রায় দু তিন মাস ওটাকে ছাড়া অন্য কোনো খেলনাপাতিতে হাত দেয় না। তো যাই হোক, মেয়েকে আমাদের বাড়িতে নামিয়ে রেখে আমরা এখন যাচ্ছি নার্সিংহোমের দিকে। আর নার্সিংহোমটা যদিও খুব একটা বেশি দূরে নয়, এইটাতে যাব না, এটা হলো অ্যাঞ্জেল নার্সিংহোম, যেটা আমাদের বাড়ির একদমই কাছে। তো এটাতে করাইনি, এর আগের দিনই বলেছিলাম যে আমরা নরবে নার্সিংহোমে গেছিলাম, তো সেইখানেই যাব। আর কথা বলতে বলতে দেখো চলে এসেছি নার্সিংহোমে। এবার চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি রিপোর্টটা এসেছে কিনা বা কতক্ষণ দেরি হবে। তো রিপোর্টটা দিতে একটু দেরি হয়েছিল, ওই যে ওখানে হাজব্যান্ড রিপোর্টটা নিচ্ছে, একটু দাঁড়াতে হয়েছিল। আর আমি এদিকে টেনশন করছিলাম ডাক্তার না উঠে যায়, তো এখানে বসে আছি। আর এটা না মানে আন্ডারগ্রাউন্ডটা আর কি, এটা সেকেন্ড রিসেপশন, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডটা। তো রিপোর্ট তো হাতে পেয়ে গেছে, কী জানি ছাতার মাথায় কী দেখছিলো কী পড়ছিল।
আমি তো বলছিলাম যে তেমন কিছু ভয়ের কোনো কারণ নয়, কারণ আমার শরীর আমি তো বুঝতে পারছি না, বেশি কিছু হলে তো আমার শরীর এরকম সাথ দিত না, মাঝে মধ্যে বাইরে বেরোনো সব কিছু করা। তো তারপর যাই হোক হাজব্যান্ডের সাথে গেলাম তো ডাক্তারের কাছে। ডাক্তার সোম থেকে শনি তোমার ছদিনই বসে, সন্ধ্যে আটটা অবধি থাকে। তো তারপরে আর কি করবো, আজকে কোনো কারণে ডাক্তার এই বেলাটা বসেনি, মানে বিকেলবেলাটা। এবার আমরা ফোন করে আসিনি, আমরা জানি সপ্তাহে ছদিনই বসে, দেখিয়ে নেব। তো আর কি এই কারণে আমি একটু বিরক্ত হয়ে গেছি যে কালকে আবার আসতে হবে, আবার কালকে সকালের যেহেতু নাম লেখানো হয়েছে সকালবেলা আসতে হবে। এই দিকটায় না সত্যি কথা বলতে আমার একদম আসতে ইচ্ছা করে না, যেহেতু এই সাইডটায় সব হসপিটাল, নার্সিংহোম, ওষুধ মানে ওষুধপত্রের দোকান যেটা হয় আর কি সব কিছু পরে তো এত ভিড় হয়, এত জ্যাম হয়, মেনলি গাড়ির হর্ন আমার একদম সহ্য হয় না। তো কী আর করা যাবে, কালকে আবার আসতে হবে। আর হাজব্যান্ডের শরীর খারাপ এর আগের দিনই বলেছিলাম, তো সেই কারণে ওখানে গরম গরম এক বাটি থুপ্পা নিয়ে আমরা দুজনেই খেয়ে নিয়েছিলাম। তারপরে এখানে শাহপুর ব্রিজে দাঁড়িয়েছি, আমি বলছি ওপরে ল্যাম্পপোস্ট জ্বলছে, মুখে আলো কেন পড়ছে না? তো হাজব্যান্ড বললো তুমি উল্টো দিকে ফোনটা ধরেছো, এদিক থেকে ধরো, দেখো মুখে আলো পড়বে। তো তারপরে দেখলাম যে হ্যাঁ মুখে আলোটা পড়লো। তো চলো আজকে বাড়ি যাই, কী আর করবো, কিছুই হলো না, মাঝখান থেকে একটু খাওয়া আর একটু আর কি দুদিনের সময় কাটানো হয়ে গেল। বাড়ি যাই, কালকে সকালবেলা যখন ডাক্তারের কাছে যাব তখন আবার তোমাদের সাথে দেখা করব। তো বৃহস্পতিবারের দিন সকালবেলা এখানে মেয়ে স্কুল থেকে চলে এসেছে, আজকে আবার ওকে ওর বাড়িতেই রেখে যাব। তো সেই কারণে দেখেছো এই যে আজকেও হাতে এটা নিয়ে যায়, ও কিন্তু খেলে না, এটা নিয়ে যাবে, নিয়ে গিয়ে আমাদের বাড়িতে রেখে দেবে, আসার সময় ওটা আবার হাতে করে নিয়ে চলে আসবে, এটাই ওর মানে শান্তি। আর আমি এখানে দেখেছি ওড়না দিয়ে পুরো নিজেকে একদম জড়িয়ে পেঁচিয়ে একদম ভূত করে নিয়েছি, আর হাতে নিয়েছি রিপোর্টটা। তো চলো যাই, কি আর করবো, ইচ্ছা না থাকলেও এই সময় বেরোতে হয়েছে, যেতে হচ্ছে। মানে ভিডিওটা এখন ভয়েস দিতেও আমার কষ্ট হচ্ছে যে মানে এই টাইমটা আমাকে বেরোতে হয়। আর আকাশ দেখেছো একদম রোদ একদম চকচক করছে চারিদিক, কিন্তু বেশ ভালোও লাগছে, তার কারণ পুজো আসছে। তো আমাদের শান্তিভারতী ক্লাবে তো প্যান্ডেল হচ্ছে, ওখানে একটা স্ক্রিনে দেখায় আর কি প্রতীক্ষার, দেখলাম আর মাত্র পঁয়তাল্লিশ দিন, বেশ আনন্দ আনন্দ লাগছে যে আর দেড় মাস পরে পুজো। চলে এসেছি, হাজব্যান্ড এখানে বাইক স্কুটিটা পার্কিং করে রাখছে। এবার চলো ভেতরে যাই, ডাক্তার দেখাই। তো আমি যেটা ভেবেছিলাম সেটাই, খুব বেশি সেরকম কিছু হয়নি, মানে সিরিয়াস কিছু হয়নি। যেহেতু আমার প্রেশারটা আপ ডাউন করছিলো, অতিরিক্ত প্রেশার আপ ডাউন করছে, তো সেই কারণে হচ্ছে মাথা যন্ত্রণা করছে। মেইন যেটা হয়েছে সেটা হচ্ছে মাইগ্রেন। তো ডাক্তার একটা করে গ্রিন অ্যাপেল খেতে বলেছে প্রতিদিন। আর প্রেশারটা আপ ডাউন করার ফলে যন্ত্রণাটা যখন খুব প্রেশারটা বেড়ে যাচ্ছে, তোমার হচ্ছে ব্যথাটা অতিরিক্ত বেড়ে যাচ্ছে। তিন মাসের ওষুধ দিয়েছে, ওষুধ দেওয়ার পর আবার দেখা করতে বলেছে। তো আমরা এখানে দেখাবো না, নেক্সট টাইম আমরা ভেবেছি কলকাতায় একবার দেখিয়ে নেব। তো চলো আজকের মতো টাটা। এই ভিডিওটা দুদিন ধরে তোমাদেরকে আর কি দেখালাম। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।